সুপ্রিয় দর্শক, সেই আকর্ষণীয় ফাইনাল শুরু হয়ে গেল কাউখালীতে। আমরা দেখতে পেলাম প্রথম রেডে কিন্তু সেই স্বনামধন্য রেডার শরিফুল ট্যাকেল হয়ে গেল। সুপ্রিয় দর্শক, যাচ্ছে কিং কাশেম, খুলনার কিং কাশেম। আজকে আমরা কাশেমের টিমে দুইটা কিংকে পেয়েছি, দুই super king, junior king Naim এবং সিনিয়র কিং কাশেম। তারা আজকে এক টিমে খেলছে। দর্শক, আজকের এই ফাইনালে হেমায়তুদ্দিন স্মৃতি সংসদ দলে খেলছে বিমান ইকবাল, রাশেদ, শরিফুল, বিপুল, আশরাফুল, রবি, বাবু এরা। অপরপক্ষে এ ভাই একটু সরে যাবেন, আরে এরা কারা জানো, প্রচন্ড গরম। বিমান ইকবাল আক্রমণে, দেখা যাক কি হয়। হায়না মামুন কিন্তু প্রস্তুত। সাধারণত আমরা দেখে থাকি এই বিমান ইকবাল হায়না মামুনের এক টিমে খেলে থাকে, কিন্তু আজকে বিশেষ কারণে ভিন্ন টিমে তারা খেলছে। সময় শেষ, ফিরে আসতে হলো বিমান ইকবালকে। যাচ্ছে সেই খুলনা কিং কাশেম। দেখা যাক আজকে যারা একসাথে খেলতো তারা কিন্তু ভিন্ন দলে হয়ে খেলছে। এই ক্ষেত্রে খেলাটি কেমন হয় সেটা দেখার বিষয়। প্রিয় দর্শক, পিরোজপুরের কাউখালী এই বাঁশুড়ি যুব সংঘ কর্তৃক আয়োজিত আটদলীয় hadudu টুর্নামেন্ট। আজকের এই টুর্নামেন্টের নামটি কিন্তু নামকরণ করা হয়েছে শহীদ জিয়া স্মৃতি hadudu টুর্নামেন্ট 2024 এবং সেই টুর্নামেন্টের সেই সর্বশেষ আকর্ষণীয় ম্যাচ, ফাইনাল ম্যাচ এখন দেখছেন এই বাঁশুড়ি গ্রাম থেকে খুলনার কিং কাশেম অত্যন্ত ধীর স্থির ভাবে আক্রমণ চালিয়ে যাচ্ছেন। আশরাফুল এবং রাশেদ কিন্তু প্রচুর প্রস্তুত আছে। গামছা রবি, বিপুল গামছা রবি চেষ্টা করেছিলেন কিন্তু ব্যর্থ হলেন। আমরা দেখতে পাচ্ছি কি হয় খেলার ফলাফল। আজকে কি বিমান ইকবাল রবি রাশেদদের টিম পরাস্ত হবে নাকি খুলনার কিং কাশেম, হায়না মামুন এদের টিম পরাস্ত হবে সেটি দেখার বিষয়। প্রিয় দর্শক, শেয়ার হচ্ছে না, একেবারে অতি নগণ্য। ট্যাকেল হয়ে গেল কিন্তু বিমান ইকবাল। আমরা দেখতে পাচ্ছি খেলার শুরুতেই খুলনার কিং কাশেম বেশ চড়াও হয়েছে ওই বিমান ইকবালদের টিমের এগেনস্টে। দেখা যাক, কিছুটা হলেও শুরুতেই ধাক্কা খেয়েছে শরীফুল ইকবাল এদের টিম। দেখা যাক কি করতে পারে ফেভারিট কর্নার রাশেদ এবং আশরাফুল। তারা যদি এক চমৎকার ট্যাকেল উপহার দিতে পারে হয়তো বা খেলায় ফিরবে তারাও।
খুলনার কিং কাসেম রয়েছে প্রতিপক্ষ, লাফ দিয়ে কিন্তু চেষ্টা হয়েছিল কিন্তু পারলেন না। ওদিকে রাশেদ প্রস্তুত থাকায় রাকিব খুলনার কিং কাসেমকে ট্যাকেল করে ফেললেন। দর্শক, এরকম একটি হাড্ডাহাড্ডি লড়াই কেন শেয়ার করছেন না আমি বুঝতেছি না, একেবারেই খুব বাজে অবস্থা। আমি কিন্তু লাইভ থেকে বেরিয়ে যাবো আপনারা শেয়ার না করলে। আজকে আমি খুব দুঃখ পাবো, কষ্ট পাবো। আজকে বিশেষভাবে দাবি জানাই আপনাদের কাছে, আজকে কিন্তু একটা জমজমাট লড়াই হচ্ছে, ঝাঁকানাকা লাইভ হবে, ঝাঁকানাকা শেয়ার হবে। বাবু কিন্তু আক্রমণ করে একজনকে পতন করে আসার দাবি জানালেন, কিন্তু না, রেফারি সেই দাবি নাকচ করে দিলেন। যাবে দিদার, দিদার কি করতে পারে দেখা যাক। প্রিয় দর্শক, এমন একটি জমজমাট লড়াই দীর্ঘদিন ধরে কিন্তু আমরা দেখতে পাই না। আপনারা দেখছেন একটি শ্বাসরুদ্ধকর ম্যাচ হতে চলেছে।
তুলে থাকেন যার খেলা দেখে
আজকে এই কাউখালীতে যতগুলো ম্যাচ হয়েছে প্রতিটা ম্যাচ কিন্তু শেষ পর্যায়ে শ্বাসরুদ্ধকর ম্যাচে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন অতিরিক্ত সময়ে খেলার ফলাফল নির্ধারিত হয়েছে, তার মানে কতটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে অনুমান করা যায়। সুপ্রিয় দর্শক, দিদার কিন্তু আক্রমণ চালিয়ে যাচ্ছে। ওদিকে হট ফেভারিট দি কর্নার আশরাফুল এবং রাশেদ মাঝখান থেকে হায়নার মতো আক্রমণের চেষ্টা করছে। বিপুল সময় শেষ, ফিরে যেতে হচ্ছে দিদারকে। কে যাবেন আক্রমণে? হ্যাঁ, সেই শরিফুল, এই দক্ষিণবঙ্গের অত্যন্ত জনপ্রিয় খেলোয়াড়, শুধু দক্ষিণবঙ্গ নয় সারা দেশে যার সুখ্যাতি রয়েছে সেই শরিফুল এখন আক্রমণে। দেখা যাক, খেলা কিন্তু দুই দলের সমান তালে নৈপুণ্য দেখিয়ে চলেছে। ধাক্কা দিয়ে বাইরে নিয়ে যাওয়া হয়েছে। দেখা যাক এক্ষেত্রে রেফারি কি সিদ্ধান্ত দেন। দুজনকে আউট দিয়েছেন, দুজনকে আউট দিয়েছেন রেফারি। যাবে আবারও দিদার, দিদার তার নৈপুণ্য দেখিয়ে চলেছে। চারজন খেলোয়াড় অবশিষ্ট আছে রাশেদের টিমে। দেখা যাক, অপর পক্ষেও চারজন, অর্থাৎ সমান তালে লড়াই চলছে, কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র নাই। আমরা জানি খুলনার কিং কাসেম মামুন রাশেদেরা এক টিমে খেলে থাকে। কি হবে রেজাল্ট দেখা যাক, রেফারি কি সিদ্ধান্ত নেন। রেফারি দুজন আউট দিয়ে দিয়েছেন, দিদার কিন্তু চলে গিয়েছে বলে জানালেন রেফারি। আর দুজন খেলোয়াড় অবশিষ্ট মাত্র, বাবু যাচ্ছে এই অবস্থায় আক্রমণে। কি হতে পারে দর্শক, চমৎকার একটা লড়াই আজকে উপভোগ করছি আমরা এই শেষ মুহূর্তে। কাউখালী, পিরোজপুর কাউখালীর বাসুলি গ্রামে জিয়া স্মৃতি দুজনকে পতন করে ফিরলেন বাবু, চমৎকার নৈপুণ্য দেখালেন, কোর্টে ফিরলেন। এদিকে সেই গামছা রবি যাবে কামরুল নাকি দিদার? শেষ পর্যন্ত আমরা দেখছি দিদারই যাচ্ছে। দিদার যাবে আক্রমণে, কি হয় দেখা যাক। আজকের খেলাটি আসলেই এক টান টান উত্তেজনাপূর্ণ খেলা, এটাকে শ্বাসরুদ্ধকর ম্যাচ বলা হয়ে থাকে।
সফল হয়েছিল দ্বিতীয়, এবার কি হবে সেটি দেখার অপেক্ষায়।
দিদার দাবি জানিয়েছিল টাচ করার, কিন্তু নাকচ করলেন রেফারি। এবারে কিন্তু টাচ করেছেন। দুজন কিভাবে আউট করলেন, দুজনকে একই কাজ করেছেন। মাত্র একজন খেলোয়াড় আর অবশিষ্ট আছে, বাবু। সেই বাবু যাচ্ছে আক্রমণে। আসলে এই টান টান উত্তেজনাপূর্ণ। অপেক্ষাকৃত সিনিয়র টিমের একজন খেলোয়াড় আছে, তারা কিন্তু চেষ্টা করেছিল কাসেম, কিন্তু ব্যর্থ হলেন। আমার কিন্তু ভিন্ন কিছু মনে হচ্ছে আজকের এই খেলায়, কেউ কাউকে ছাড় দিবে না এরকম একটা ভাব পরিলক্ষিত হচ্ছে। দিদার কিন্তু আক্রমণে এবং চেষ্টা করেছে বাবু, যথেষ্ট সাপোর্ট দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটা টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে পরিণত হয়েছে। একেবারে গোল হওয়ার দ্বার প্রান্ত থেকে ফিরে এসেছে ইকবালের টিম। দেখা যাক অপর পক্ষে গোল হওয়ার উপক্রম, দুজন খেলোয়াড় মাত্র আছে। দেখা যাক কামরুল আর তার সতীর্থ খেলোয়াড় দুজনে কি করতে পারে। আক্রমণে কিন্তু বিমান ইকবাল। প্রিয় দর্শক, কাউখালী, পিরোজপুর কাউখালীর বাসুরি থেকে খেলাটি দেখছেন। আটদলীয় যে জিয়া স্মৃতি hadudu টুর্নামেন্ট 2024 তার আজকের সমাপ্তি ঘটতে যাচ্ছে এই ফাইনালের মধ্য দিয়ে। সেই সমাপনী ম্যাচটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। একেবারেই ফাইনাল ম্যাচ হিসেবে কিন্তু দুজনাই চেষ্টা করেছেন, কিন্তু মনে হচ্ছে ট্যাকল হয়ে গেছে এবং সেটাই আমরা দেখলাম। আসলেই টান টান উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। গোল হতে দেওয়া হচ্ছে না, একবার এই পাশে গোল হতে যায় তো আরেকবার ওই পাশে, এরকম একটা টান টান উত্তেজনাপূর্ণ খেলা দেখছেন। অসাধারণ ট্যাকেল কমেন্ট করেছেন ইকরামুল ইসলাম ইকরাম। আসলে দর্শক কিন্তু আজকে চরম টুর্নামেন্টের চরম উত্তেজনাপূর্ণ ম্যাচটি উপভোগ করছে অত্যন্ত।
রেডার আছে কামরুল, রেডার দেখা যাক।
বাবু আর শরিফুল দুইজনই রেডার এবং চমৎকার ভাবে ট্যাকেল করলেন এই শরিফুল। শরিফুল কিন্তু বুঝিয়ে দিলেন আমি শুধু রেডার নই, ট্যাকেল করতে পারি। আসলে কি দেখছি আজকে? আজকে আমরা hadudu খেলা দেখছি নাকি অন্য কিছু? অসাধারণ একটা ম্যাচ, অসাধারণ টুর্নামেন্ট, অসাধারণ মোমেন্ট আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তটাকে উপভোগ করছি দারুণ ভাবে। চেষ্টা হয়েছিল বাবুকে ট্যাকেল করার, কিন্তু ব্যর্থ হলেন। একজন খেলোয়াড় আছেন, তিনি কি পারবেন পরিস্থিতির পরিবর্তন ঘটাতে? দেখা যাক। ট্যাকেল হলেই গোল। যে গোল আমরা দেখেছিলাম সিনিয়র টিমের বিপক্ষে হতে যাচ্ছিল, সেই গোল আমরা এখন দেখবো জুনিয়র টিমের বিপক্ষে হতে যাবে হয়তো বা। সুপ্রিয় দর্শক, চমৎকার এই ম্যাচটি যদি লাইভ না করেন, আপনার টাইম লাইনে না রাখেন, নিজে আউট হলে।